বন্ধুরা, আজকে সন্ধ্যের দিকে একটু কিনা টিফিন করার জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম, কিনা মোমো করে দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে কিনা ময়দা নিয়েছি, ময়দার মধ্যে অল্প একটু নুন দিলাম আর কিনা অল্প একটু সাদা তেল দিলাম ময়ম মাখানোর জন্য। তো ময়দাটাকে এবার কিনা মেখে একটা ডো বানিয়ে নেব। দেখুন, ময়দাটার একটা ডো বানিয়ে নিয়েছি। তো এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। খুব সুন্দর সফট হয়েছে না, এটা একটু ঢেকে রাখবো। আর এই চিকেনটা আনা হয়েছে, চিকেনটাকে কি করব না মিক্সিতে একটু পেস্ট করে নেব। দেখুন, মাংসটাকে কিনা গ্রেট করে নেওয়া হচ্ছে, করে নেওয়া হয়েছে। পেঁয়াজটাকেও গ্রেট করে নেওয়া হয়েছে। তো ওর মধ্যে গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছে, গোলমরিচ গুঁড়ো। এবার দেওয়া হবে আদা রসুনের বাটা। এবার দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, একটু ভিনিগার, দিচ্ছি কুচনো ধনে পাতা, অল্প একটু নুন আন্দাজ মতো, সোয়া সস, এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। এবার সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করে নিতে হবে, মাখিয়ে নিতে হবে। এইভাবে ময়দাগুলোকে লিচি কেটে নিয়েছি। তো লিচি কাটার পর কিনা বেলুন পিঁড়িতে বেলে নিয়েছি ছোটো ছোটো লুচির সাইজে। তো এর মধ্যে কি করব না ও পেস্টটা দেবো।
বেশি বেশি দাও।
দেখুন আমি কিভাবে বানাচ্ছি। পেস্টটাকে দিয়ে এইভাবে মুড়ে নেব, নিয়ে এইভাবে বানাতে থাকবো। দেখুন মোমোর শেপ এসে গেছে, কি কত সুন্দর। তো এইভাবে প্রত্যেকটাকে বানিয়ে নেব। দেখুন মোমোগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি। এবার কি করব, একে যেমন ভাপা পিঠে সেদ্ধ পিঠে করে, তো কোড়া হাঁড়ির মধ্যে জল দেবো, দিয়ে কিনা ঝাড়া মালসা নেবো। ফুটো ফুটো, কারো বাড়িতে যদি ফুটো বাটি থাকে তো বাটির মধ্যে দিয়ে ওপরে একটা ভালো চাপা দেবেন, ভালো জিনিস ঢেকে দিয়ে যেন না হাওয়া বেরোতে পারে। দিয়ে এগুলো মোমোগুলোকে কিনা ভাপিয়ে নেবেন। তো ফিরে আসছি, ভাপানো হয়ে গেলে আপনাদেরকে আবার দেখাবো।
দেখুন, আমাদের বাড়িতে ঝাড়া মালসা নেই বলে তো এটা ওড়নাটাকে ব্যবহার করেছি। ওড়নাটার মধ্যে কিনা ও মোমোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ওর ওপরে একটা থালা দিয়ে ওপর দিয়ে কিনা এইভাবে বেঁধে দিয়েছি। দিয়ে কিনা প্রেসার কুকারের মধ্যে জল দিয়েছি। তো জলের মধ্যে কি করছি, এটা চাপিয়ে দিচ্ছি। তো ভেপে গেলে তো কিছুক্ষণ এটা থাকবে, 15 থেকে 20 মিনিট পরে কিনা ওটাকে খুলে দেখব। দেখুন, এটাকে এবার তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এটা এবার খুলে দেখব কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা দেখুন প্রত্যেকটা গোটা গোটা হয়েছে, একটাও ভাঙেনি।
গোটা গোটা।
দেখুন কত সুন্দর হয়েছে মোমোটা, শেপ এসেছে। দোকানের মতো তো আনতে পারিনি, তো কিছুটা শেপ এসেছে। দেখুন মোমো রেডি। ওর সঙ্গে একটু চাটনি বানিয়ে নিয়েছি। তো আপনারা যদি চাটনি রেসিপিটা জানতে চান তো কমেন্ট করে জানাবেন, অন্য একদিন চাটনি রেসিপিটা দেখাবো। আর এই মোমোটা আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা কিনা লাইক দেবেন আর কিনা কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, নমস্কার।